বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের টপিকসটা হচ্ছে যে বাস্তবতা কি? বাস্তবতা কি? যারা বাস্তবতা যখন সময় অনেক খারাপ যায়, তখন বাস্তবতা খুব কঠিন লাগে। মানে তখন এক মুহূর্তটা যায় মানে কয়েকদিনের সমান। যারা বাস্তবতার মধ্যে অভাব জিনিসটা ফেস করছে তারাই বুঝতে পারবে। প্রত্যেক মানুষের অভাব থাকে, অভাব থাকে না এমন কোনো মানুষ নাই, কিন্তু সেই অভাব থেকে ওঠা, মানে সেই অভাবটাকে ফেলে ওঠা অনেক বড় একটা কঠিন হয়ে দাঁড়ায়। মানে কেউ কি অনলাইনে আছেন? যদি থাকেন একটু হাই বলেন। যে ব্যক্তি অভাব বুঝতে শিখে গেছে সে বুঝতে পারে বাস্তবতা কতটা কঠিন, বাস্তবতা কতটা কঠিন থেকে কঠিন হতে পারে। শুধু হাসি খুশি দেখলাম হলো না। যদি কেউ দেখে থাকেন তাহলে আড্ডা দিতে চলে আসেন। আসলে মানুষের অভাব না অনেক বড় একটা চ্যালেঞ্জের মতো। মানে অনেক বলতে অনেক সহজ, বাস্তবতা ফেস করা অনেক কঠিন। এখন বাস্তবতা ফেস করতে যখন হচ্ছে তখন বুঝতে পারি এক টাকাটা কি জিনিস। টাকা পয়সা না থাকলে তাকে দুই পয়সা মূল্য কেউ দিবে না।
একটু হাই বলে যান। যারা দেখছেন একটু হাই বলে যান। প্রিন্স হাসান, হাই। আপনি কোথা থেকে দেখতেছেন? আমি হচ্ছি যে চিটাগং থেকে, বাংলাদেশ। কে কোন জায়গা থেকে দেখছেন একটু হাই বলে যান। আর কোন জায়গা থেকে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ। প্রিন্স হাসান, হাই, ধন্যবাদ। তো কথা হচ্ছে যে, এটাই বলতে চাই, মানে যারা অভাব বুঝে তারা অনেক কিছু শিখে যায়, যারা অভাব বুঝে না তারা কোনো কিছু আসলে শিখতে পারে না। টাকা পয়সা বাস্তবতার জিনিস এমন একটা, যেটা আমরা এখন ফেস করতেছি। মানে অভাব কি, কি হতে পারে অভাব থেকে, সব কিছু। আমরা হচ্ছে যে চিটাগাংয়ে থাকি, আমরা তিন বোন এক ভাই। তো সবাই সবার পরিচয় দিয়ে যান, কে কোথায় থাকেন। হ্যালো, কেমন আছেন? আজকে সরস্বতী পূজায় কে কোন জায়গা থেকে ঘুরতে গেছেন?
আমি তো ঘুরতে যেতেও পারি নাই, দেখি বিকেলের দিকে করে ঘুরতে যাব। এখন তো ঘোরার টাইম নেই, বিকেলের দিকে ঘুরতে যাব। বাসায় বলতে গেলে সবাই ঘুরতে গেছে, শুধু আমি, আমার মা আছে, ভাই কিছুক্ষণ আগে ঘুরে আসছে। সবাই একটু সবার পরিচয় দিয়ে যান, একটু হাই দিয়ে যান। সবার কি লাঞ্চ হয়েছে? বাংলাদেশ থেকে কে কে বলছেন, কে কে দেখতেছেন? সবাই কষ্ট করে একটু হাই দিয়ে যান। কে কোন জায়গা থেকে দেখছেন? হ্যালো, কেমন আছেন?
সরস্বতী পূজায় নিরামিষ কে কে খান দেখি বলেন। কেন? তো খেয়ে খেয়ে আসে না, খেয়ে আসে নাকি?
না, না, নাই।
তো গেছে কেমন করে?
হ্যাঁ?
এটা হচ্ছে আমার মাজান। সবাই দেখেন, খালি পান খাবে, খালি পান খাবে, এরকম বসে থাকবে আর খালি পান খাবে, টু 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 করে। আমরা জীবন দিবস রজনী, ভালোবাসা ভালো। আমাগুলো দেখার মানুষের অভাব নাই, আমার ভক্তের অভাব নাই।
রাধে রাধে।
মুসলিম এরিয়া। তুমি কিছু বক্তব্য বলো তো।
হ্যাঁ?
তুমি কিছু বক্তব্য বলো তো। বলো, বলো না। কিছুই বলতে পারছে না।